আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে আমাদের TawbaSoft E R P কাজ করে। শুরুতেই আমরা একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব E R P dot tawbasoft dot com. তারপর আমরা ইন্টারপ্রেস করলে আমাদের লগ ইন প্যানেলটা চলে আসবে। এই যে দেখেন ডান পাশে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদের যেই ইউজার অ্যান্ড পাসওয়ার্ড থাকবে সেটা আমরা দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পরেই এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পারবো, যেটিকে আমরা ড্যাশবোর্ড বলে থাকি। এই ড্যাশবোর্ডে মূলত আমরা আমাদের প্রত্যেক দিনের যে অ্যাকশন, যে কাজগুলো, সেটা এখান থেকে সুন্দরভাবে দেখতে পারবো। প্রথমে আমরা এখানে দেখেন বাম পাশে লেখা আছে বর্তমান মোট ক্যাশ। এটা এটা হচ্ছে আমাদের টোটাল বর্তমান কত টাকা ক্যাশ রয়েছে প্রতিষ্ঠানে, সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এরপরে যে দেখতেছেন ডান পাশে বিক্রয়, এখান থেকে আমরা কত বিক্রয় করেছি আজকে সেটা আমরা দেখতে পারবো। এবং এই যে আজকে কত টাকা বিক্রয় করলাম, এই বিক্রয়ের উপরে কত টাকা লাভ হইলো সেটাও আমরা এখান থেকে দেখতে পারবো। এই চোখ আইকনে ক্লিক করলে আমরা এই লাভটাও এখানে দেখতে পারবো। এরপরে নগদ বিক্রয়, অর্থাৎ আমরা কত টাকা নগদ বিক্রয় করলাম সেটা এখান থেকে দেখতে পারবো এবং নগদের কত টাকা লাভ সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এবং এখানে বাকি বিক্রয়, অর্থাৎ কত টাকা আমরা বাকি বিক্রয় করেছি সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এবং বাকি যেগুলো আমাদের রয়েছে মার্কেটে পড়ে সেই টাকাগুলোর কত টাকা লাভ সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এবং এই যে দেখেন বাকি সংগ্রহ, যখন আমরা বাকিটা সংগ্রহ করব তখন এখানে অ্যামাউন্ট এবং লাভটা যোগ হয়ে যাবে। এরপরে মোট ক্রয়, অর্থাৎ আমরা কত টাকা ক্রয় করলাম, বাকি ক্রয় অর্থাৎ কত টাকা বাকি ক্রয় করলাম, সার্ভিস চার্জ, আমাদের যে সার্ভিস চার্জ মডিউল রয়েছে সেখান থেকে আমরা কত টাকা কালেক্ট করলাম সার্ভিস চার্জ বাবদ সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। মোট ব্যাংক ব্যালেন্স, অর্থাৎ আমাদের সফটওয়্যার যদি আমরা ব্যাংকের সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিই তাহলে সেই হিসাবটা আমরা এখান থেকে দেখতে পারবো। মোট খরচ, অর্থাৎ এখান থেকে আমরা কত টাকা খরচ করলাম প্রতিষ্ঠানে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এরপরে অন্যান্য আয়ের হিসাব, অর্থাৎ এখানে যদি আমরা কোনোভাবে আয় থাকে, অর্থাৎ প্রোডাক্ট বিক্রি ছাড়াও যদি কোনো আয় থেকে থাকে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। উদাহরণস্বরূপ দেখা যাচ্ছে যে আপনি কার্টুন বিক্রি করছেন বা অন্যান্য কোনো কিছু বিক্রি করছেন, সেটা থেকে আপনার আয় হচ্ছে, সেই আয়টা আমরা এখানে হিসাব করে নিব। এটা পণ্যের মোট পণ্যের সংখ্যা, এখানে হচ্ছে আপনার পণ্য কতগুলো রয়েছে। উদাহরণস্বরূপ আপনার এক প্যাকেট বিস্কুট রয়েছে এনার্জি প্লাস, অর্থাৎ এনার্জি প্লাস একটা বিস্কুটের নাম, এটা হচ্ছে একটা নাম। এখন এনার্জি প্লাস বিস্কুটের পরিমাণ অনেক থাকতে পারে, অর্থাৎ এনার্জি প্লাস বিস্কুট আপনার কাছে এক হাজার পিসও থাকতে পারে, সেটা কিন্তু এখানে কাউন্ট হবে না। এখানে শুধু এনার্জি প্লাস বিস্কুটটা কাউন্ট হবে। আর এখানে যে পরিমাণ কাউন্ট হবে, অর্থাৎ শোরুমে কতগুলো পণ্য রয়েছে সেটা এখান থেকে শো হবে এবং এই পণ্যগুলোর দাম কত সেটা এই যে দেখেন ডান পাশে উপরে সুন্দর করে আপনি দেখতে পারবেন। এবং এখান থেকে নষ্ট পণ্য বা ড্যামেজ পণ্য আমরা এখানে অ্যাড করে রাখতে পারবো। যদি কোনো পণ্য নষ্ট হয়ে যায় সেটা এখান থেকে অ্যাড করে রাখলে আমরা পরে এখান থেকে দেখতে পারবো এবং এই পণ্যের কত টাকা মূল্য সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এখন দেখা যাক আমরা কিভাবে ক্রয় করব, বিক্রয় করব এবং অন্যান্য যে কাজগুলো করব সেটা আমরা চলে যাই। প্রথমেই আমরা চলে যাই কিভাবে আমরা একটা পণ্য অ্যাড করব। দেখেন আমাদের আগে পণ্য অ্যাড করতে হবে, তারপরে সেটাকে স্টক করতে হবে। অর্থাৎ আপনার শোরুমে যত প্রোডাক্ট রয়েছে সেগুলো সর্বপ্রথম অ্যাড করতে হবে, অর্থাৎ সেই নামগুলো আমাদের এন্ট্রি করতে হবে। এটার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হচ্ছে একটা ওয়্যার হাউস। এই যে স্টক ব্যবস্থাপনা থেকে আমরা একটা ওয়্যার হাউস কিংবা গোডাউন যেটাই বলি না কেন সেটা অ্যাড করে নেব। এই যে গোডাউনে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে এই যে গোডাউন যুক্তকরণে ক্লিক করে আমরা একটি গোডাউন যুক্ত করে নেব।
এই যে আমরা হচ্ছে গোডাউন যুক্ত করুনে ক্লিক করব। করার পরে আমাদের একটা গোডাউনের নাম দিব বা ওয়্যার হাউসের নাম দেবো। এখন এটা এখানে আমরা আমাদের সুবিধার্থে যে কোনো নাম দিতে পারি। আপনার গোডাউনের নাম আপনি যে কোনো যা খুশি দিবেন। দেওয়ার পরে আমি একটা উদাহরণস্বরূপ লিখি যে warehouse, warehouse, warehouse four, এটা আমি লিখে এখানে গোডাউন যুক্ত করুন দিলে এটা যুক্ত হয়ে যাবে। এরকম আপনার ইচ্ছা মতো আপনার একাধিক গোডাউন থাকলে আপনি একাধিক গোডাউনের নাম দিবেন, যদি না থাকে আপনি একটা গোডাউনের নামই দিবেন এখানে। এরপরে আমাদের প্রয়োজন একটি ক্যাশ কাউন্টার, অর্থাৎ আপনি যখন কোনো প্রোডাক্ট এন্ট্রি করতে যাবেন বা আপনি যখন কোনো প্রোডাক্টকে স্টক করতে যাবেন তখন আপনার ক্যাশ কাউন্টার লাগবে, কারণ আপনি যখন প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনার টাকা লাগবে, টাকা ছাড়া আপনি কিনতে পারবেন না। এই জন্য ক্যাশ কাউন্টারে আপনি এখান থেকে একটা ক্যাশ কাউন্টার যুক্ত করে নেবেন। এই যে দেখেন ক্যাশ কাউন্টার যুক্ত করার পরে এখানে আমরা আমাদের মতো একটা নাম দিয়ে দেবো ক্যাশ কাউন্টারের, আপনি আপনার মতো দিয়ে দেবেন। উদাহরণস্বরূপ সব সব ক্যাশ কাউন্টার, অর্থাৎ আপনার দোকানের যে ক্যাশ কাউন্টার সেটাই যুক্ত করে দিলাম। এখন আমাদের ক্যাশ কাউন্টার যুক্ত হয়ে গেল। এখন আমরা চলে যাব প্রোডাক্টের, এই যে দেখেন পণ্য এবং সার্ভিস। এই পণ্য এবং সার্ভিস থেকে আমরা ইউনিট যোগ করে নেব সর্বপ্রথম। ইউনিটটা আসলে কিভাবে কাজ করে? ইউনিটটা অর্থাৎ আপনার পণ্য বিক্রির একক, অর্থাৎ আপনার পণ্যটা আপনি কিভাবে বিক্রি করেন, পিসভাবে বিক্রি করেন নাকি আপনি বক্স বিক্রি করেন নাকি বস্তা বিক্রি করেন, যেটা বিক্রি করেন আপনি সেটা অ্যাড করে নেবেন। ইউনিটে ক্লিক করে আমরা এটা অ্যাড করে নেব। ইউনিটে ক্লিক করার পরে আমরা যেই যে ডান পাশ থেকে যোগ চিহ্ন অপশনটিতে আপনি এখানে পিসে বিক্রি করলে পিস যোগ করে নেবেন। আমার অলরেডি যুক্ত করা আছে, দেখেন পিস, কেজি, বস্তা, ডজন, গ্রাম, কার্টুন, এভাবে আপনি এখান থেকে এগুলো যোগ করে নেবেন। এরপরে ব্র্যান্ড, অর্থাৎ আপনি যেই আপনার দোকানে আপনি কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন সে ব্র্যান্ডগুলো আপনি এখান থেকে যোগ করে নেবেন। এখানে শুধু ব্র্যান্ড নাম লিখবেন, এরপরে এসআর নাম, আপনি চাইলে এসআর নাম দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নাই। আপনি সেলসম্যানের নাম চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নাই, তবে আপনাকে ব্র্যান্ড নাম দিতে হবে। দিয়ে আপনি এখান থেকে যুক্ত করে দিবেন, আপনার ব্র্যান্ড নাম যুক্ত হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব ক্যাটাগরিতে। ক্যাটাগরি অর্থাৎ পণ্যের ধরন। ক্যাটাগরিটা মূলত আপনি যতগুলো ক্যাটাগরি দিতে চান ততগুলো ক্যাটাগরি হবে। আপনার সুবিধার্থে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ক্যাটাগরি দিবেন। উদাহরণস্বরূপ আপনার যদি রড সিমেন্টের দোকান হয়, আপনি যদি চান যে সিমেন্ট একটা ক্যাটাগরি করবেন, করতে পারেন। ওই ক্যাটাগরির মধ্যে শুধু সিমেন্ট থাকবে। রড অর্থাৎ রড করতে চাইলে ওইখানে শুধু রড থাকবে। একটা আমি অ্যাড করে দেখাই আপনাদেরকে, এই দেখেন এখানে আমি একটা সিমেন্ট ক্যাটাগরি অ্যাড করব। এই যে সিমেন্ট ক্যাটাগরি অ্যাড করলাম, করে ক্যাটাগরি যোগ করে দিলাম। এরকমভাবে সিমেন্ট, রড আপনি আলাদা করতে চাইলে আলাদা। আপনি যদি মনে করেন যে আপনি একটা ক্যাটাগরির মধ্যে সকল প্রোডাক্ট রাখবেন সেটাও পারবেন। তবে ক্যাটাগরি ওয়াইজ যদি আপনি ভাগ করেন, পরবর্তীতে আপনার সার্চ করতে, রিপোর্ট করতে সকল কিছু আপনার তখন সহজ হয়ে যাবে। এই জন্য আপনি ক্যাটাগরিটা করে নেবেন। এরপরে সকল পণ্যতে আমরা চলে যাব। এই সকল পণ্য থেকে আমরা আমাদের পণ্যর নাম এগুলো যোগ করবো, যে যোগ পণ্যতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে পণ্যের নাম অর্থাৎ সিমেন্ট, আমি যেহেতু একটা ক্যাটাগরি যোগ করলাম, আমি সিমেন্টে চলে যাই। আমি এখানে একটা সাহা সিমেন্ট লিখলাম, সাহা সিমেন্ট।
সাহা সিমেন্ট, এটা হচ্ছে একটা পণ্যের নাম। এখন এটা কোন ব্র্যান্ডের? এই যে ধরেন আমি একটা ব্র্যান্ড অ্যাড করছি ইউনিলিভার, ইউনিলিভারের হচ্ছে সাহা সিমেন্ট, ইউনিলিভারটা আমি দিয়ে দিলাম। এরপরে পণ্যের ধরন, অর্থাৎ এটা কোন ধরনের পণ্য, এটা হচ্ছে সিমেন্ট। এই যে আমি সিমেন্ট অ্যাড করেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটা আমি কিভাবে বিক্রি করি? পিস, অর্থাৎ এক বস্তা এক পিস, অর্থাৎ পিস হিসেবে আমি এটা বিক্রি করি, বা বস্তা। আপনি যদি বস্তাতে সিলেক্ট করতে চান, এই যে বস্তা আমি অ্যাড করে রেখেছিলাম, বস্তা দিয়ে দিলাম। আপনি চাইলে এখান থেকে ছবি অ্যাড করতে পারবেন, এখানে ক্লিক করে আপনি ছবি অ্যাড করতে পারবেন। এই যে বস্তা, এরপরে আমরা যোগ পণ্যতে ক্লিক করে দেবো, আমাদের পণ্যটা যোগ হয়ে গেছে। এরকমভাবে আপনার দোকানে যতগুলো প্রোডাক্ট আছে আপনি সবগুলো আগে অ্যাড করে নেবেন, অর্থাৎ প্রোডাক্টগুলোর নাম লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এরপরে আপনার লাস্ট স্টেপ, এরপরের স্টেপ হচ্ছে আপনার এটাকে স্টক করতে হবে। আপনি সরাসরি এটার জন্য ক্রয়ে চলে যাবেন, ক্রয় থেকে আপনি এটা স্টক করে নেবেন। এই ক্রয়ে যাওয়ার পরে নগদ এবং বাকি ক্রয়ে ক্লিক করবেন। নগদ এবং বাকি ক্রয়ে ক্লিক করার পরে নগদ এবং বাকি ক্রয় থেকে আপনি এখানে চাইলে ব্র্যান্ড সিলেক্ট করলে করতে পারেন। যদি ব্র্যান্ড সিলেক্ট করেন তাহলে ওই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এই পাশে শো করবে, আর যদি না করেন সমস্যা নাই। এইখান থেকে আমরা ইউনিলিভার সিলেক্ট করলাম। এই যে আমরা এখন ইউনিলিভারের কি কি প্রোডাক্ট সব চলে এসেছে এখানে। এখন আপনি কিভাবে এটার স্টক করবেন, এই দেখেন সাহা সিমেন্ট, আমরা যে সাহা সিমেন্টে অ্যাড করেছিলাম সাহা সিমেন্টে ক্লিক করব। সাহা সিমেন্টে ক্লিক করার পরে এরকম দেখবেন যে অনেকগুলো লেখা আসবে। এখানে হচ্ছে নতুন ব্যাচ তৈরি করুন। এই ব্যাচটা মূলত আপনার সুবিধার্থে আপনি যখন নতুন কোনো প্রোডাক্ট কিনবেন, এই প্রোডাক্টটা কত তারিখে কত টাকাতে কিনলেন, এটা একটা আইডেন্টিফিকেশনের জন্য এটা করা হয়। আপনি উদাহরণস্বরূপ আজ আপনি এখানে তারিখ দিয়ে দিবেন। উদাহরণ আজকে হচ্ছে বারো তারিখ, বারো এক দুই হাজার ছাব্বিশ, আর তারিখ দিয়ে দিলাম। এই তারিখে আমি এই প্রোডাক্টটা কিনেছি। এই ব্যাচ যখন আমি দিব, এই ব্যাচের পরে হচ্ছে আমার পণ্যের মূল্য, এখানে হচ্ছে পণ্যের ক্রয় মূল্যটা আমি দিব। যে দেখেন ক্রয় মূল্য, এই ক্রয় মূল্যের ঘরে আমি ক্রয় মূল্য দিয়ে দিব। এই প্রোডাক্টটার আমার ক্রয় মূল্য দেখা যাচ্ছে চারশো টাকা। এখন আমি এটা বিক্রয় করবো কত টাকাতে, এখানে বিক্রয় মূল্য দিতে হবে। আমি ধরেন এটা চারশো পঞ্চাশ টাকাতে বিক্রয় করব। এবং আমাদের অনেকের দোকানে থাকে যে আমরা যখন বাকি বিক্রয় করি তাহলে সেটার জন্য আলাদা প্রাইস থাকে। তা আপনি যদি এরকম আলাদা প্রাইস সেট করতে চান বাকির জন্য, তাহলে এখানে আপনি বাকির প্রাইসটা সেট করবেন। উদাহরণস্বরূপ বাকি আমরা চারশো ষাট টাকাতে বিক্রি করব। আপনার যদি হোলসেল পয়েন্ট হয় আপনি এখানে হোলসেল মূল্যটাও দিতে পারেন। উদাহরণস্বরূপ এখানে আপনার হোলসেল মূল্য আমরা চারশো দশ টাকা দিলাম। এরপরে হচ্ছে আপনি কতগুলো স্টক করতে চান বা কতগুলো প্রোডাক্ট ক্রয় করতে চান এখানে সেটার পরিমাণটা দিয়ে দিতে হবে। উদাহরণস্বরূপ আমরা এখানে দুই বস্তা স্টক করতে চাই, এখানে আমরা যোগ করে দেব, দুই পরিমাণ দিয়ে যোগ করে দেব। এই যে আমাদের পনেরোটা যোগ হয়ে গেছে। এই যে দেখেন এই প্রোডাক্টটার আমাদের ক্রয় মূল্য কত, দুইটায় আটশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টটা যদি আপনি ছাড় পান, ছাড়টা উল্লেখ করে দেবেন এখানে যে আমি এত টাকা ছাড় পেয়েছি, ছাড়ের পরিমাণ আপনি উল্লেখ করে দেবেন, যদি না থাকে নাই। ছাড়ের পরিমাণ উল্লেখ করার পরে আপনি যদি ছাড় না থাকে নাই, এখন হচ্ছে টাকাটা আপনি কি কোম্পানিতে নগদ দিবেন নাকি বাকি দিবেন? নগদ দিলে আপনি এখান থেকে নগদ দিয়ে দিবেন, আর যদি বাকি থান তাহলে এখান থেকে বাকি এখানে শুধু ফাঁকা রেখে দিবেন, তাহলে সেটা বাকির ঘরে চলে যাবে। এখন আপনি কোন ক্যাশ কাউন্টার থেকে টাকাটা পে করতে চান সেই ক্যাশ কাউন্টারটা সিলেক্ট করতে হবে। এখানে আপনার একটা কোম্পানি প্রতিনিধি লাগবে। যখন আপনি কোম্পানি থেকে ক্রয় করবেন তখন তার যাবতীয় রেকর্ড রাখার জন্য একটা কোম্পানির এসআর এর নাম দিয়ে হোক বা সেই কোম্পানির নামে হোক একটা অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন। আমি এটা আপনাকে পরে দেখাচ্ছি আপনি কিভাবে করবেন। এখানে আমরা একটা কোম্পানির এসআর এর নাম নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি কোন ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো রাখবো সেটা সিলেক্ট করে দিলাম। উদাহরণস্বরূপ আমরা ওয়্যার হাউস একে প্রোডাক্টটা রাখবো।
সব কিছু হয়ে গেলে আমরা ক্রয় করে দেবো। প্রোডাক্টটি আমাদের স্টকে চলে গিয়েছে। এই যে দেখেন আমাদের যে স্টক, দেখেন সকল স্টক আমাদের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে সকল স্টকে আমরা চলে যাব। স্টক ব্যবস্থাপনা থেকে সকল স্টক থেকে আমরা দেখেন এই যে সাহা সিমেন্ট, এটা আমরা দুইটা ক্রয় করেছি, পরিমাণ কত? দুইটা। কোন ব্র্যান্ডের? ইউনিলিভার ব্র্যান্ডের। মোট কত টাকা? আটশো টাকা। ইউনিট কি এটা? বস্তা, আমরা বস্তায় কিনেছি। এই যে প্রোডাক্ট এখন অ্যাভেলেবল। যদি প্রোডাক্টটি অ্যাভেলেবল না থাকতো তাহলে এই যে দেখেন আনঅ্যাভেলেবল লেখা থাকতো। আর আপনি চাইলে এখান থেকেও স্টক করতে পারবেন। যে প্রোডাক্টগুলো আনঅ্যাভেলেবল দেখাচ্ছে সেই প্রোডাক্টগুলোতে আপনি চলে যাবেন আনঅ্যাভেলেবলে। আনঅ্যাভেলেবল প্রোডাক্টগুলোতে যেয়ে আপনি স্টক করতে পারবেন। এই যে দেখেন আনঅ্যাভেলেবল থেকে এই যে দেখেন পারচেস একটা অপশন আছে, এই পারচেস অপশনে ক্লিক করলে সরাসরি আপনাকে পারচেসে নিয়ে যাবে। আপনি শুধু কোন প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন সেটার নাম দিয়ে যোগ করে, পরিমাণ দিয়ে যোগ করে আপনি এখান থেকে আপনি পারচেস করে নিতে পারবেন। আপনি স্টক থেকে ওটা করতে পারবেন। এখন আমরা চলে যাই, আমরা হচ্ছে এই প্রোডাক্টটা ক্রয় করলাম, অর্থাৎ স্টক হয়ে গেল। এখন আমরা এটাকে বিক্রয় করবো কিভাবে, বা ক্রয় যদি করার পরে আমাদের ক্রয় ফেরত দিতে হয় সেটা এখান থেকে আমরা ক্রয় ফেরত করব। অর্থাৎ আমরা যখন ক্রয় করব এখানে আমাদের একটা ইনভয়েস জেনারেট হয়ে যাবে। এই যে ইনভয়েস, এই ইনভয়েসটা কপি করে নিয়ে এই ইনভয়েসটা নিয়ে আমরা ক্রয় ফেরতে যেয়ে আমরা যদি এটা ফেরত দিতে চাই তাহলে এই যে পণ্য ফেরতে চলে যাব, এখানে ইনভয়েস আইডিতে আমরা ইনভয়েস আইডিটা দিয়ে দিব। এই যে এই পণ্যটা চলে এসেছে যে আমরা এটা বিক্রি ক্রয় করেছি, এই যে কতটা, দুইটা। এই যে ক্রয় ফেরত তালিকায় দিন, যখন আমরা তালিকায় দিব তখন আমাদের এখানে পরিমাণ উল্লেখ করতে হবে যে আমরা কয়টা ফেরত দিতে চাই। আমরা দুইটা কিনেছিলাম, তাহলে আমরা একটা ফেরত দিয়ে দেবো, একটা ফেরত দিয়ে দেবো। একটা ফেরত দেওয়ার পরে আমরা জাস্ট ক্রয় ফেরত করে দেবো, আমাদের ক্রয় ফেরত হয়ে গেছে। অর্থাৎ এখন আমাদের যদি আমরা স্টকে চলে যাই, দেখেন এই স্টকে গেলে আমরা এখন শাহ সিমেন্টে যদি যাই তাহলে দেখেন যে আমাদের একটা দেখাবে, যে দেখেন একটা, আমরা একটা রিটার্ন করে দিচ্ছি যে একটা। এভাবে আমরা ক্রয় ফেরত করবো। এখন আমরা চলে যাব বিক্রয়ে। এই যে বিক্রয়ে ক্লিক করার পরে নগদ এবং বাকি বিক্রয়ে চলে যাব। ডান পাশে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে আমরা বিক্রয়ের মডেলটি দেখতে পারবো। এই যে দেখেন প্রথমে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন অজানা কাস্টমার, পুরাতন কাস্টমার, নতুন কাস্টমার। অজানা কাস্টমার, এটা যখন আমরা কোনো কাস্টমারের নাম আমরা এন্ট্রি করতে চাচ্ছি না সফটওয়্যারে, জাস্ট শুধু বিক্রয় করব, তাহলে অজানা কাস্টমার এর উপরে ক্লিক করব। আর যখন আমরা পুরাতন কাস্টমার, অর্থাৎ আমাদের আগে থেকে কাস্টমারের নাম এন্ট্রি করা আছে তাদের কাছে সেল করব, তখন আমরা পুরাতন কাস্টমারে ক্লিক করব। করার পরে এখানে ক্লিক করে আমাদের পুরাতন কাস্টমারগুলো শো করবে, পুরাতন কাস্টমারগুলো এখান থেকে আমাদের শো করবে। যদি আমরা পুরাতন কাস্টমারের কাছে শো করতে সেল না করতে চাই, এমন কাস্টমার এসেছে যে নতুন কাস্টমার কিন্তু তার নাম আমি এন্ট্রি করে বিক্রয় করতে চাচ্ছি, তখন আমাকে নতুন কাস্টমারে ক্লিক করতে হবে। তখন কাস্টমারের ফর্ম ফিল আপের একটা ঘর চলে আসবে। আপনি এখানে নাম, মোবাইল নাম্বার, এলাকা দিয়ে তারপরে হচ্ছে পণ্য সিলেক্ট করে সেল করতে পারবেন। তাহলে আপনার প্রোডাক্ট, তার নামও এন্ট্রি হয়ে যাবে, প্রোডাক্টটাও সেল হয়ে যাবে। আমরা একটা পুরাতন কাস্টমারের কাছে সেল করব, এই যে আলিম, ইনার কাছে আমরা সেল করব। কি প্রোডাক্টটা সেল করব? আমরা শাহ সিমেন্ট সেল করব। আমরা শাহ সিমেন্ট সেল করব। এই যে শাহ সিমেন্ট আমরা নিয়ে নিলাম। যেহেতু আমরা একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন স্টকে একটা আছে, একটার বেশি বিক্রয় করতে পারবো না, পরিমাণ আমরা একটা দিয়ে দেবো। দেওয়ার পরে যুক্ত করে দেবো। যুক্ত করে দেওয়ার পরে এই যে দেখেন আমাদের যদি কোনো ছাড় দিতে চাই ছাড় দিব, যদি ছাড় দিতে না চাই ছাড় দেবো না। আমরা নগদ যদি বিক্রয় করতে চাই তার কাছে নগদ দেবো, যদি বাকি বিক্রয় করতে চাই তাহলে নগদ কয় টাকা দিয়েছে সেটা শুধু উল্লেখ করবো। উদাহরণস্বরূপ আমাদের সে দুশো পঞ্চাশ টাকা নগদ দিয়েছে এবং দুশো টাকা বাকি রেখেছে। এই যে দুশো পঞ্চাশ টাকা আমাদের নগদ দিয়েছে। কোন ক্যাশ কাউন্টারে টাকাটা জমা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে যদি একাধিক ক্যাশ কাউন্টার থাকে, আর যদি একটাই থাকে সেটা ডিফল্ট হিসেবে এখানে সেভ হয়ে থাকবে। এরপরে আমরা বিক্রয় করব। আমাদের বিক্রয় হয়ে গিয়েছে। এই যে দেখেন আমরা এই যে আমাদের ইনভয়েস, এই যে এই যে আলিমের কাছে আমরা বিক্রয় করেছি এত তারিখে এত টাকার প্রোডাক্ট, এত টাকা নগদ, এত টাকা বাকি, অর্থাৎ আলিমের পূর্ববর্তীও কিছু বাকি ছিল, সেই বাকিগুলো যোগ করে তার পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে। কোন ক্যাশ কাউন্টারে আমরা টাকাটা জমা নিয়েছি এবং কোন ব্যক্তিটা অ্যাকশনটা ঘটিয়েছে, অর্থাৎ অ্যাডমিন, ম্যানেজার নাকি অন্য কেউ। অ্যাডমিন এই অ্যাকশনটা ঘটিয়েছে, যে অ্যাডমিনের নাম। যদি ম্যানেজার হতো তাহলে ম্যানেজার লেখা থাকতো। এখন যদি আপনি চান এই যে ইনভয়েসে ক্লিক করে ইনভয়েসটা প্রিন্ট করে কাস্টমারকে দিতে চান দিতে পারবেন, আর যদি না চান তাহলে দরকার নাই। এই যে এখান থেকে ইনভয়েসে শুধু আপনি প্রিন্টে ক্লিক করবেন, এই যে প্রিন্ট অপশন আপনাকে প্রিন্ট হয়ে যাবে। এই যে দেখেন হচ্ছে ইনভয়েস। এখন আমরা এখন আমরা দেখব যে কিভাবে বিক্রয় ফেরত করতে হয়। আমরা বিক্রয় থেকে ইনভয়েসটা কপি করে নিয়ে বিক্রয় ফেরত করব। এখান থেকে এটা কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব বিক্রয় ফেরতে। বিক্রয় ফেরতে যাওয়ার পরে এখানে আমরা ইনভয়েসটা দিয়ে দিব, এরপরে ফেরত তালিকায় যোগ করে নেব। এরপরে হচ্ছে ফেরতযোগ্য পরিমাণ, আমরা একটা ফেরত দিতে পারবো। পরিমাণ দেওয়ার পরে আমরা এখানে জাস্ট বিক্রয় ফেরত সম্পন্ন করুন এখানে ক্লিক করব। আমাদের বিক্রয় ফেরত সম্পন্ন হয়ে গিয়েছে। ঠিক এইভাবে আমরা বিক্রয় ফেরত করে নিব। আমরা চাইলে সার্ভিস বিক্রয় করতে পারি, অর্থাৎ আমাদের বিভিন্ন সার্ভিস থাকতে পারে, সেই সার্ভিসগুলো আমরা এখান থেকে করতে পারবো। এই যে দেখেন সার্ভিসের ধরন, এখান থেকে আমরা সার্ভিস যোগ করে সার্ভিস বিক্রয় করতে পারবো। এখন আমরা চলে যাব যে আমাদের লেজারে, অর্থাৎ আমাদের কাস্টমার থাকে তাদের কিভাবে আমরা অ্যাড করব, আমাদের যদি কোনো এসআর থাকে বা কোম্পানি, যে কোম্পানি প্রতিনিধি তাদের কিভাবে অ্যাড করব, আমার যদি ম্যানেজার প্যানেল থাকে ম্যানেজারকে কিভাবে অ্যাড করব, এগুলো আমরা এখন দেখব। চলুন আমরা দেখব। সর্বপ্রথম আমরা সকল অ্যাকাউন্টে যাব। এখানে ক্লিক করার পরে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ব্যবহারকারী এলাকা আর একটা হচ্ছে সকল ব্যবহারকারী। প্রথমে আমাদেরকে ব্যবহারকারীর এলাকাতে যেতে হবে। এখানে গিয়ে আমাদের যে এরিয়াতে কাস্টমারগুলো বেশি থাকে সেই এরিয়াগুলো আমরা দিয়ে দিব এখান থেকে। বিশেষ করে উপজেলা বা ইউনিয়নের নাম দিলে যথেষ্ট হয়। এবং যখন আমরা কাস্টমার অ্যাড করব এবং তার নিচে ডিসক্রিপশনে এরিয়া ঠিকানা দেওয়ার অপশন আছে, শুধু এটা আমরা মূল এরিয়া লিখব। উদাহরণস্বরূপ আপনাদের উপজেলা আপনারা লিখে এখান থেকে যুক্ত করে দিবেন। আমি কয়েকটা যুক্ত করেছি, মহাদেবপুর, নওগাঁ। তো আপনারা এইভাবে যুক্ত করে নেবেন। যুক্ত করে নেওয়ার পরে সকল ব্যবহারকারী এখানে আমরা চলে যাব। এখান থেকে দেখেন যে তিনটা আইকন আছে। প্রথমটা হচ্ছে কাস্টমারের, দ্বিতীয়টা হচ্ছে সরবরাহকারী অর্থাৎ সাপ্লায়ার বা কোম্পানি প্রতিনিধির, আর তৃতীয়টা হচ্ছে ম্যানেজারের। এই যে দেখেন ইউজার যোগ করুন, এখানে একটা মাথায় যে প্লাস চিহ্ন আছে এখানে ক্লিক করব। করার পরে আমাদের ফর্ম চলে আসবে। এখান থেকে আমরা নাম লিখে দেব। এখান থেকে নাম লেখার পরে ধরন নির্বাচন করতে হবে, অর্থাৎ এটা কি, যে নামটা আমি অ্যাড করলাম এটা আসলে কাস্টমার নাকি সাপ্লায়ার নাকি ম্যানেজার, সেই অনুযায়ী আমরা এখান থেকে নির্বাচন করব। উদাহরণ আমরা এটা হচ্ছে একটা কাস্টমার অ্যাড করলাম। এরপরে এর এলাকাতে ক্লিক করে আমরা একটা এলাকা সিলেক্ট করে নেব, অর্থাৎ এই কাস্টমারটা কোন এলাকার মধ্যে পড়ে, উদাহরণস্বরূপ সেটা মহাদেবপুরের মধ্যে পড়ে। তারপরে একটা মোবাইল নাম্বার দিয়ে দেব।
একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পরে তার চাইলে তার পিতার নাম, তার রেফারেন্স নোট, অর্থাৎ সে কার রেফারেন্সে আপনার দোকানে এসেছে সেই রেফারেন্স নোট চাইলে লিখতে পারবো। এইখানে আপনি আরেকটা ঠিকানা দিতে পারবেন, যেমন এটা হচ্ছে মহাদেবপুর একটা উপজেলা, আপনি উপজেলার কোন লোকেশনে তার বাসা সেইটা যদি আপনি এখান থেকে লিখে দেন, গলি বলেন, গ্রাম বলেন, মৌজা বলেন, সব কিছু আপনি এখানে এই ঠিকানায় লিখতে পারবেন। আরও অনেক তথ্য আছে, আপনি চাইলে এগুলো দিবেন, না চাইলে দরকার নেই। তারপরে ইউজার যোগ করে ফেলবেন। এখানে মোবাইল নাম্বার একটা ভুল আছে, এখান থেকে ইউজার যোগ করে দিবেন। ইউজার যোগ হয়ে গেল। এই যে দেখেন হাসান, এখন এর সাথে কোনো লেনদেন হয়নি। যখন কোনো লেনদেন হবে প্রত্যেকটা লেনদেনের রেকর্ড আপনি এখানে পাবেন। এরপরে একই একইভাবে আমরা সাপ্লায়ার ম্যানেজার যোগ করতে পারবো। এখান থেকে জাস্ট নাম লিখে যে ব্যবহারকারীর ধরনে আমরা শুধু কাস্টমার, ম্যানেজার ও সাপ্লায়ার, আমরা যেটা করতে চাচ্ছি সেটা শুধু সিলেক্ট করে নেব। ম্যানেজার করতে চাইলে ম্যানেজার, সাপ্লায়ার করতে চাইলে সাপ্লায়ার, সেমভাবে। এখন আমরা চলে যাব, এটা আমরা দেখলাম লেজার, অর্থাৎ কাস্টমার লেজার আমরা দেখলাম। এরপরে আমরা দেখব যে ক্যাশ, আসলে ক্যাশে কি রয়েছে। ক্যাশে হচ্ছে ক্যাশ কাউন্টার। নগদ কাউন্টারে গেলে আপনারা দেখবেন যে আপনাদের যখন যদি একাধিক কাউন্টার থাকে সেটা এখানে শো করবে, কোন কাউন্টারে কত টাকা আছে সেটা শো করবে, কাউন্টারের নাম শো করবে। এখান থেকে চাইলে আপনি কোনো কাউন্টার থেকে টাকা উত্তোলন করবেন, দেখা যাচ্ছে আপনার ক্যাশ কাউন্টারে টাকা জমা হয়ে গেছে, এখন ক্যাশ কাউন্টারেই তো সব টাকা থাকবে না, আপনি তো সেই টাকাটা উইথড্র করবেন। তাহলে উইথড্র কীভাবে করবেন, এই যে এখান থেকে উত্তোলনে ক্লিক করে এই যে নগদ ক্যাশ কাউন্টার নির্বাচন করুন, অর্থাৎ কোন ক্যাশ কাউন্টারটা থেকে আপনি টাকাটা উত্তোলন করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে সেই ক্যাশ কাউন্টারে কত টাকা আছে সেটা শো করবে এবং কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেখানে এই অ্যামাউন্টটা দিয়ে দিবেন, দিয়ে আপনি উইথড্র করে নেবেন। সাবমিট দিলে টাকাটা উইথড্র হয়ে যাবে। এরপরে আপনি যখন নতুন ব্যবসা শুরু করবেন বা নতুন ক্যাশ কাউন্টার ফাঁকা, অর্থাৎ এইখান থেকে কোনো কিছু যখন ক্রয় করতে চাবেন তখন ক্যাশ কাউন্টারে টাকা লাগবে। তো আপনি তখন টাকা লাগবে, যদি ক্যাশ কাউন্টারে টাকা না থাকে কীভাবে ডিপোজিট করবেন? এই যে এখান থেকে ডিপোজিট থেকে আপনি ক্যাশ কাউন্টার নির্বাচন করবেন যে কোন ক্যাশ কাউন্টারে টাকাটা রাখতে চাচ্ছেন। সিলেক্ট করার পরে আপনি এখানে কত টাকা রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে পরিমাণ দিয়ে ক্যাশ ডিপোজিট করে দিবেন। আপনি চাইলে এক ক্যাশ কাউন্টার থেকে আর এক ক্যাশ কাউন্টারে ট্রান্সফার করতে পারবেন। তখন আপনি এই ট্রান্সফার থেকে এই ট্রান্সফার থেকে আপনি এক ক্যাশ কাউন্টার থেকে আর এক ক্যাশ কাউন্টারে ট্রান্সফার করবেন। এখান থেকে আপনি কোন ক্যাশ কাউন্টার থেকে ট্রান্সফার করবেন সেটা দিবেন। এরপরে আপনি কোথায় ট্রান্সফার করে নেবেন সেটা দিবেন। এরপরে হচ্ছে ব্যালেন্স দিবেন যে কত টাকা আপনি ট্রান্সফার করতে চান সেই ট্রান্সফার অ্যামাউন্টটা আপনি দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এই যে স্থানান্তরণ সম্পন্ন করুন, এখানে ক্লিক করলে হয়ে যাবে। চাইলে কোনো বিস্তারিত বর্ণনা লিখতে চাইলে বর্ণনা লিখে দিবেন। ঠিক এইভাবে আপনি ক্যাশ কাউন্টারগুলো ম্যানেজ করতে পারবেন। আর এই লেনদেনে হচ্ছে আপনি যতগুলো ইনভয়েস ক্রিয়েট করলেন সবগুলো এক জায়গায় ইনভয়েসগুলো জমা হচ্ছে এইখানে, আপনি সব ইনভয়েস এখানে এসে পাবেন। এরপরে আমরা দেখব ব্যাংক অ্যাকাউন্ট। এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখবেন যে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ব্যাংক লেনদেন, একটা হচ্ছে সকল ব্যাংক। আমরা প্রথমেই সকল ব্যাংকে ক্লিক করব। অর্থাৎ আপনি যখন আপনার সকল ব্যাংকের হিসাব রাখতে চাইবেন অবশ্যই যে ব্যাংকগুলোর সাথে আপনার লেনদেন হয়, অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংকগুলো আগে এখানে যুক্ত করতে হবে। এই যে দেখেন ব্যাংক যুক্ত, এখানে আপনি ক্লিক করার পরে ব্যাংকের নাম দিবেন, একটা নাম দিলাম ইসলামিক ব্যাংক। এই ইসলামিক ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট হোল্ডার নাম, আপনার নাম দিয়ে দিবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারগুলো দিয়ে দিবেন এবং কত টাকা বর্তমানে ব্যালেন্স আছে আপনার সেই ব্যালেন্সটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি একটা ব্যাংক যুক্ত করে নেবেন।
এইভাবে আপনার যতগুলো ব্যাংক আছে সবগুলো এখানে যুক্ত করে নেবেন। যুক্ত করে নেওয়ার পরে এই যে দেখেন, যখনই আপনি ব্যাংকের সাথে কোনো লেনদেন করবেন সেটা এই যে ব্যাংক লেনদেন থেকে সেটা করবেন। ব্যাংক লেনদেনে ক্লিক করার পরে দেখবেন যে ব্যাংক ডিপোজিট, ব্যাংক উত্তোলন, অর্থাৎ ব্যাংক ডিপোজিট মানে কোনো ব্যাংকে যদি আপনি কখনো ডিপোজিট করেন সেই ডিপোজিটটা আপনি সঙ্গে সঙ্গে আপনার সফটওয়্যারে এন্ট্রি করে দেবেন, তাহলে আপনার সফটওয়্যারে হিসাবটা প্রপার থাকবে। এখানে নির্বাচন করুন লেনদেনকারীর নাম, অর্থাৎ আপনার যদি কোনো লেনদেনকারী থাকে, যেমন আপনার এসআর, ম্যানেজার, এরাই তো লেনদেন করবে, কিংবা অ্যাডমিন, যেই করুক তার নামটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, কত টাকা লেনদেন করলো সেই টাকার পরিমাণ দিয়ে দিবেন। ব্যাংকের নাম যখন আপনি ওখানে সিলেক্ট করে আসবেন তখন এই যে ব্যাংকের নাম চলে আসবে, ব্যাংকের নাম দিয়ে দিবেন। আর ব্যাংকে যখন লেনদেন করবেন তখন আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, অর্থাৎ একটা স্লিপ দিবে, ওই স্লিপের ট্রানজ্যাকশন আইডিটা এখানে আপনি দিয়ে দিবেন। সাথে আপনি চাইলে সেই ব্যাংকের স্লিপের ছবিটা এখান থেকে অ্যাটাচ করে দিতে পারবেন। করে দেওয়ার পর সব কিছু হয়ে গেলে আয় যোগ করুনে করলে এটা সফলভাবে হয়ে যাবে, যে জমা হয়ে গেছে। এরপরে হচ্ছে ব্যাংক উত্তোলন, অর্থাৎ আপনি যখন কোনো ব্যাংক থেকে কোনো টাকা উত্তোলন করবেন এখান থেকে সেটা উত্তোলন করবেন, ব্যাংক নির্বাচন করবেন, লেনদেনকারীর নাম, আপনি কে উত্তোলন করতেছে তার নামটাও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে টাকার পরিমাণটা উল্লেখ করে দিবেন, কত টাকা আপনি উত্তোলন করলেন ব্যাংক থেকে। এরপরে ব্যাংকের নাম, অর্থাৎ কোন ব্যাংক থেকে আপনি টাকাটা উত্তোলন করবেন সেই ব্যাংকের নাম দিয়ে দিবেন, ট্রানজ্যাকশন আইডি এখান থেকে দিয়ে দিবেন, চাইলে স্লিপের ছবি দিয়ে দিবেন। এভাবে আমরা ব্যাংক উত্তোলন করব। তাহলে এখান থেকে যদি আমরা ব্যাংকে যে লেনদেনটা করব সঙ্গে সঙ্গে এখানে এসে এন্ট্রি করব, তাহলে ব্যাংকের সাথে আমাদের সফটওয়্যারের যে হিসাবটা অ্যাকুরেট হবে। এরপর আমরা আয় ব্যয়ে চলে যাব। আয় ব্যয়, আয় ব্যয়ে ক্লিক করার পরে দেখবো আমরা চারটি অপশন, সবার নিচের অপশন আয় ও ব্যয় যোগ করুন, অর্থাৎ আপনি যে আয় ও ব্যয়গুলো করবেন কোন খাতে আয়গুলো হচ্ছে কোন খাতে ব্যয়গুলো হচ্ছে সেটার ধরনটা যোগ করতে হবে এখান থেকে। এখান থেকে আমি অনেকগুলো যোগ করেছি, দেখা যাচ্ছে যে আপনি ব্যয় করবেন, কিছু আপনার নির্দিষ্ট ব্যয় থাকে, যেমন দোকান ভাড়া, দোকান ভাড়া একটা ব্যয় যেটা আপনার থাকে সবসময় প্রত্যেক মাসে দিতে হয়, এটা কি দোকান ভাড়াটা কি ব্যয়, তাহলে এই যে ব্যয় সিলেক্ট করে দিবেন, দিয়ে ক্যাটাগরিতে যুক্ত করে দিবেন দোকান ভাড়া। এরকমভাবে আপনার যতগুলো ব্যয়ের খাত আছে সেগুলো সিলেক্ট করে ব্যয় ব্যয়ের মধ্যে ঢুকাই দিবেন। এরপর যদি কোনো আয়ের খাত থাকে সেটাও আপনি এখান থেকে দিয়ে দিবেন। যদি আপনার আয় থাকে, দেখা যাচ্ছে যে আপনি অন্য যে কোনোভাবে কার্টুন সেল করতে পারেন কিংবা আপনার অন্যান্য কোনো প্রোডাক্ট ছাড়াও যেভাবে আয় হয় সে আয়ের খাতগুলো যোগ করে দিবেন। এখান থেকে লিখে জাস্ট আয় ক্লিক করে এখান থেকে যোগ করে দিবেন। উদাহরণস্বরূপ আপনার হচ্ছে কার্টুন সেল করেন, আপনি কার্টুন সেল করেন, কার্টুন সেল করেন, এই যে কার্টুন সেল এরিয়াতে যোগ করে দিলেন, এই যে যোগ হয়ে গেছে কার্টুন সেল। তো এইভাবে আপনি আয় ব্যয়ের ধরনগুলো প্রথমে যোগ করে নেবেন। যোগ করে নেওয়ার পরে এই যে দেখেন আয় ও ব্যয়, আয় ও ব্যয়, এখানে ক্লিক করার পরে আপনি যেটা করতে চাচ্ছেন, ব্যয় যদি করতে চান ব্যয় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন যোগ ব্যয়, ব্যয় যোগ করুনে ক্লিক করার পরে যে সেক্টরের নাম, আপনি ওই যে আগে যে আয় ও ব্যয়ের ধরনের যে নামগুলো দিয়েছেন ব্যয়ের, সে ব্যয়ের খাতগুলো চলে আসবে, অর্থাৎ বিদ্যুৎ বিল, দোকান ভাড়া, রেন্ট, আদার্স, মানে আপনার আদার্সের মধ্যে আপনি সবগুলো দিতে পারেন। এই যে আপনার এখন দেখা যাচ্ছে যে আপনার দোকান ভাড়া দিচ্ছেন, আপনি দোকান ভাড়া সিলেক্ট করে আপনি এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন। এরপরে ক্যাশ কাউন্টার নির্বাচন করবেন যে কোন ক্যাশ কাউন্টার থেকে টাকাটা যাচ্ছে সেটা নির্বাচন করে আপনি এখান থেকে ব্যয় যোগ করে ফেলবেন, তাহলে আপনার এই যে দোকান ভাড়াটা পে হয়ে গেছে। এইভাবে আয়, একইভাবে আয়ের ক্ষেত্রেও আপনি আয়ে চলে যাবেন, এখান থেকে আয় যোগ করুনে ক্লিক করার পরে এই যে সিলেক্ট করুনে ক্লিক করলে দেখেন যে আপনি কোন কোন আয়গুলো যোগ করেছিলেন। এই যে দেখেন কার্টুন সেল, তাহলে কার্টুন সেল করে আমার কয় টাকা আয় হলো, একশো বিশ টাকা। কোন ক্যাশ কাউন্টারে জমা হবে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে ইনকামটা যোগ করে দিব।
এভাবে আপনি আয় ব্যয় করবেন। এরপর হচ্ছে স্টক ব্যবস্থাপনা, অর্থাৎ স্টক ব্যবস্থাপনার মধ্যে দেখেন যে সকল গুডাউন, গুডাউন আমরা এর আগে দেখিয়েছি যে গুডাউন কীভাবে যোগ করতে হয়। এখন দেখব সকল স্টক। সকল স্টকে ক্লিক করার পরে আপনি যদি দেখবেন যে আপনার দোকানের কতগুলো কোন প্রোডাক্ট কতগুলো আছে, আপনি এটা এখান থেকে দেখতে পারবেন। দেখেন এই যেই পাশে রয়েছে পণ্যের নাম, এই এই পাশে রয়েছে ব্র্যান্ড, এই পাশে রয়েছে পরিমাণ, এই পাশে রয়েছে এই পরিমাণের দাম কত এবং এর ইউনিটটা, অর্থাৎ কোন প্রোডাক্টটা কোন ইউনিটে বিক্রি করা হয় সেটা। তারপরে দেখেন এই পাশে স্ট্যাটাস আছে যে অ্যাভেলেবল, আনঅ্যাভেলেবল, অর্থাৎ যে প্রোডাক্টটা অ্যাভেলেবল সেটা অ্যাভেলেবল লেখা থাকবে, যেটা প্রোডাক্টটা না স্টকে সেটা তখন আনঅ্যাভেলেবল দেখাবে। আর আনঅ্যাভেলেবল প্রোডাক্ট আপনি চাইলে এইখানে পারচেস থেকে ক্লিক করে আপনি আবার সেটাকে পারচেস করে স্টক করতে পারেন। এরপরে আমরা দেখব রিপোর্ট। এই যে দেখেন রিপোর্ট, উপরে চলে যান ড্যাশবোর্ডের নিচে রিপোর্ট, এখানে ক্লিক করার পরে দেখবো যে সকল রিপোর্ট বিবৃতি। আমরা সকল রিপোর্টে ক্লিক করব, করে আমরা এখান থেকে আয়, ক্রয়, বিক্রয়, লাভ এগুলো দেখতে পারবো সিলেক্ট করে করে। আপনি এখান থেকে ডিফল্টভাবে তারিখ সিলেক্ট করতে পারবেন, সময়, দৈনিক, মাসিক, বার্ষিক সিলেক্ট করতে পারবেন। এখান থেকে বিক্রয়ের ধরন নগদের দেখবেন না বাকি দেখবেন, যদি নগদে দেখেন নগদ, বাকি দেখলে বাকি, যদি দুইটাই দেখতে চান তাহলে বিক্রয়ের ধরন সিলেক্ট করার দরকার নাই। সকল ব্র্যান্ড, সকল ব্র্যান্ডে আপনি কোন ব্র্যান্ডের হিসাব দেখতে চাচ্ছেন নির্দিষ্ট করে দেখতে চাইলে সেই ব্র্যান্ডগুলো সিলেক্ট করবেন, আর যদি না চান তাহলে সকল ব্র্যান্ড থেকে যাবে। কোন ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি ওয়াইজ যদি দেখতে চান ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন, যদি না চান তাহলে ক্যাটাগরি সিলেক্ট করার দরকার নাই। এভাবে আপনি সবকিছু ইয়ে করে অনুসন্ধানে ক্লিক করলে আপনি এই রিপোর্টগুলো দেখতে পারবেন। এখন এই যে বিবৃতি দেখেন, এই বিবৃতিতে আপনি সকল কিছু একসাথে পাবেন। বিবৃতিটা মূলত স্টেটমেন্ট। এই যে দেখেন category name, brand name, product name, customer name, added name, author name, customer area name, cash counter. আপনি যখন এই সবগুলো সিলেক্ট করবেন তাহলে সবগুলো দেখতে পারবেন না, যেটা যেটা সিলেক্ট না করবেন না সেটা সেটা দেখতে পারবেন না। তো এখন আপনার যেটা দেখতে চাচ্ছেন, যেটার স্টেটমেন্ট আপনার প্রয়োজন সেটা সেটা শুধু সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে উদাহরণ, এই যে সব কিছু সিলেক্ট করলাম, করে আমি এখান থেকে লাস্ট ইয়ারের দেখবো। এই যে দেখেন সব কিছু রিপোর্ট আমার এখানে চলে আসছে। এখান থেকে আপনি যদি চান যে আপনার ক্যাটাগরি লাগবে না, ক্যাটাগরি তুলে দিবেন। আপনার ব্র্যান্ড লাগবে না, শুধু প্রোডাক্ট নাম লাগবে, কাস্টমার নামও লাগবে না, আপনি কার কাছে বিক্রি করছেন এটা জানার দরকার নাই। তাহলে অ্যাডেড নেম, অর্থাৎ অ্যাডেড নেমটা হচ্ছে যে কে এই প্রোডাক্টটা সেল করছে সেটার নাম। আর এই অথর নেম মানে এই প্রোডাক্টটা সেল করার পরেও দেখা যাচ্ছে যে আপনার ম্যানেজার যদি একাধিক হয়, সে একজন সেল করছে, আরেকজন এসে প্রোডাক্টটা ফেরত দিয়েছে কিংবা এডিট করছে কিংবা কোনো লেনদেন করছে, তার নামটা এখানে শো করবে। তো আপনার যদি এটা দরকার না হয় দরকার নাই, এরিয়া যদি প্রয়োজন না হয় দরকার নাই, ক্যাশ কাউন্টার যদি প্রয়োজন না হয় তুলে দিবেন। শুধু প্রোডাক্ট নাম দিয়ে যদি সার্চ করেন, দেখেন এই যে দেখেন প্রোডাক্ট নাম কতগুলো সেল হয়েছে এই এক বছরে, এই প্রোডাক্টটা সতেরো পিস, প্রোডাক্টটার প্রাইস কত সতেরো পিসের এত টাকা, এত টাকা বিক্রি করার পরে এই প্রোডাক্ট থেকে আপনার লাভ হয়েছে কত টাকা আপনি এখানে দেখাতে পারবেন। আর এখন যদি আপনি চান একে একে অন্যান্যগুলো বৃদ্ধি করতে পারেন, দেখেন যে আপনি এখন দেখবেন যে আপনি কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করছেন, এই ব্র্যান্ডটা সিলেক্ট করলে বা অ্যাপ্লাই দিবেন। এই যে দেখেন হিরো ব্র্যান্ডের এটা এই যে শো করবে যে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট কত পিস আপনি বিক্রি করছেন, এটা এখন শো করবে, ব্র্যান্ডও তার আগে শো করবে। এরপরে হচ্ছে যদি আপনি ক্যাটাগরি চান ক্যাটাগরি আসবে, কাস্টমার নাম যদি চান, এইভাবে আপনি আপনার মতো কাস্টমাইজ করে দেখে নেবেন এবং এখানে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমরা দেখব হালখাতা মডিউল। হালখাতা মডিউলে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে হালখাতা কার্ড তৈরি করুন। এখানে যাবতীয় হালখাতার কার্ড তৈরি করে নিতে পারবেন দোকানের, আপনাকে আর কারো কাছে যেতে হবে না। আপনি এখান থেকে জাস্ট এখান থেকে নিউ হালখাতাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা হালখাতা নাম দিবেন, আপনি যে কোনো একটা নাম দিতে পারেন।
আপনার ইচ্ছা মতো নাম দেওয়ার পরে হালখাতার ডেট দিবেন, অর্থাৎ কত তারিখে আপনার হালখাতাটা করবেন আপনি। আমি একটা ডেট দিয়ে দিলাম দশ তারিখ। এখানে হালখাতা কালেকশন ডেট, অর্থাৎ কালেকশন করবেন কবে থেকে, দশ তারিখে আমার হালখাতার ডেট, তাহলে দশ তারিখ থেকে আমি কালেকশন শুরু করব। দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে দেখেন নিচে select due user, select all user, এখান থেকে সিলেক্ট ডিউ ইউজার যদি আপনি ক্লিক করেন তাহলে যাদের যাদের বাকি আছে তাদের হালখাতার কার্ড তৈরি হবে। আর যদি সিলেক্ট অল ইউজার ক্লিক করেন তাহলে সকলের হালখাতার কার্ড তৈরি হবে। আর যদি আপনি চান যে সিলেক্ট এই দুটো সিলেক্ট করবেন না, জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যেটা যেটা পছন্দ আপনি সেটা সেটা সিলেক্ট করে নেবেন। আমি যে দুইটা তিনটা সিলেক্ট করলাম, করার পরে যে জেনারেটে ক্লিক করতে হবে। জেনারেট, আমাদের হালখাতার কার্ড জেনারেট হয়ে গেছে। এরপরে আপনি যখন প্রিন্টে ক্লিক করবেন তখন আপনাকে হালখাতার কিছু কার্ড দেখাবে। আপনি যেই কার্ডটা সিলেক্ট করবেন সেই কার্ড অনুযায়ী আপনার হালখাতার কার্ড তৈরি হবে। উদাহরণস্বরূপ আমরা এটা সিলেক্ট করলাম, করার পরে জেনারেট করুন ক্লিক করলাম, এই যে দেখেন জেনারেট হয়ে গিয়েছে। এই দেখেন আমরা তিনটা সিলেক্ট করেছিলাম, তিনটা কার্ড তৈরি হয়ে গিয়েছে। দেখেন এই যে কাস্টমারের নাম প্রিয় আলিম, তারপরে দেখেন যে তার বাকি কত, এই যে তার বাকিটা এখানে শো করবে, এবং এই যে আপনার দোকানদারের যে নাম সেটা এখানে শো করবে। এইভাবে আপনি চাইলে আপনার প্রত্যেকটা হালখাতার কার্ড তৈরি করে নিতে পারবেন। শুধু এইটা করার পরে যে পিডিএফ ডাউনলোড, এখান থেকে আপনি ডাউনলোড করে কোনো একটা প্রিন্টে গিয়ে এটা প্রিন্ট করে নিয়ে নেবেন। এ হচ্ছে আমাদের হালখাতা মডিউল। এরপরে চলে আসবো আমরা এইচআর ডিপার্টমেন্ট। এই যে দেখেন এইচআর, এইচআর ডিপার্টমেন্ট মূলত আপনার কর্মচারী ম্যানেজমেন্টের সকল কিছু এখান থেকে আপনি করতে পারবেন। এই যে দেখেন উপস্থিতি, এখান থেকে চেক ইন, অর্থাৎ চেক ইন দিবেন, কে কখন ঢুকলো কে কখন বাহির হলো, উপস্থিতি রিপোর্ট, এখান থেকে আপনি চেক ইন দেওয়ার পরে রিপোর্টগুলো আপনি এখান থেকে পাবেন। এরপরে বেতন, এখান থেকে আপনি বেতন দিয়ে দিবেন, যোগ ক্যাশ, অর্থাৎ ক্যাশ যোগ করতে হবে, আপনি যাকে বেতন দিবেন তখন তো অবশ্যই আপনার একটা ক্যাশ লাগবে, সেই ক্যাশ এখান থেকে যোগ করে নেবেন। কেউ যদি অগ্রিম বেতন নেয় সেখান এইখান থেকে অগ্রিম বেতন দিবেন, এখান থেকে বেতন তৈরি করবেন। কর্মচারী বেতন পরিচালনা, এখানে আপনি আপনার সমস্ত বেতনের যে মডিউলগুলো সেটা এখান থেকে পরিচালনা করবেন। বেতন তৈরি, এখান থেকে আপনি ক্লিক করার সাথে সাথে বেতন তৈরি হয়ে যাবে। এইচআর থেকে লেনদেন, অর্থাৎ এইচআরের যে লেনদেনটা এখান থেকে আপনি দেখতে পারবেন। এরপরে ছুটি, সাপ্তাহিক ছুটি, সকল ছুটি, কর্ম কর্মচারী রিপোর্ট, অর্থাৎ এখান থেকে আপনি ছুটিগুলো দিয়ে দিবেন যে আপনার প্রতিষ্ঠানে কবে কবে ছুটি থাকে, কবে কবে ছুটি দিতে চান আপনি, এগুলো এখান থেকে দিয়ে দিবেন। এখানে ক্লিক করে আপনি কর্মচারী রিপোর্ট যেটা সেটা আপনি দেখে নিতে পারেন। এরপরে হচ্ছে বিভাগ, অর্থাৎ আপনার যখন আপনি কোনো কর্মচারীদের বেতন দেবেন তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট থাকতে পারে, সেই ডিপার্টমেন্টগুলো যোগ করে নেবেন। এইচআর ডিপার্টমেন্ট থাকতে পারে, মার্কেটিং ডিপার্টমেন্ট থাকতে পারে, এরকম যত ডিপার্টমেন্ট আছে যোগ করে নেবেন। পদবি, যাদেরকে আপনি বেতন দেন তাদের পদবিগুলো উল্লেখ করে দিবেন, সে পদবিগুলো এখান থেকে আপনি পদবিগুলো লিখে এখানে যোগ করে দিবেন, অ্যাড ডেজিগনেশনে যোগ করে দিবেন, তাহলে হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা দেখবো এস এম এস। এখান থেকে আপনি এস এম এস ক্রয় করতে পারবেন। এস এম এস ক্রয় করার পরে আপনি সকল কাস্টমারকে এস এম এস দিতে পারবেন। যদি এস এম এস ক্রয় না করেন তাহলে কিন্তু আপনি তাহলে দিতে পারবেন না। প্রথমে দেখেন এস এম এস লগ, এখানে ক্লিক করলে কি দেখায়, এই যে এস এম এস লগ, আপনি এস এম এস কয়টা আছে, এতটা এস এম এস এখন এখনো আপনার বাকি আছে আপনি যদি কিনে থাকেন, যদি না থাকেন তাহলে জিরো। মোট কতটা আপনি পাঠাইছেন চোদ্দোটা, মোট ব্যর্থ হয়েছে কয়টা, অর্থাৎ কোনো ব্যর্থ এস এম এস নাই। শেষ বার কবে পাঠানো হয়েছে এস এম এস, এই যে তারিখটা এখানে শো করবে এবং কাদের কাদের এস এম এস পাঠাইছেন আপনি, কি কি বিষয়ে অ্যালার্ট দেওয়ার জন্য এস এম এস পাঠিয়েছেন সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এস এম এস আপনি কিভাবে ক্রয় করবেন, এই যে দেখেন এস এম এস রিচার্জে ক্লিক করবেন। এস এম এস রিচার্জে ক্লিক করার পর S M S recharge click করবেন। এই যে এস এম এস লিখুন, অর্থাৎ কতটা এস এম এস আপনার কিনতে চান আপনি সেটা এখান থেকে আপনি লিখবেন। উদাহরণস্বরূপ আপনি পাঁচশো এস এম এস কিনতে চান, তাহলে পাঁচশো এস এম এস এর দাম কত, এই যে দুইশো পঞ্চাশ টাকা চলে আসছে। এখন পেমেন্ট মেথড, আপনি কিভাবে পেমেন্ট করতে চান, দেখেন উদাহরণস্বরূপ মোবাইল ব্যাংকিং, ব্যাংকের নাম, বিকাশে আমি পেমেন্ট করতে চাই, আপনার এখন নাম্বারটা দিবেন যে কোন নাম্বার থেকে পেমেন্ট করেছেন আপনি, সে নাম্বারটা পেমেন্ট করার পরে এই যে দেখেন প্রাপক নাম্বার, এই নাম্বারে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে আছে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে এই যে আপনি যখন লেনদেন করবেন, বিকাশে পাঠাবেন, তখন একটা ট্রানজেকশন আইডি থাকবে, সেই আইডিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনি এই এস এম এস ক্রয়ে ক্লিক করবেন, তাহলে আপনার এস এম এস ক্রয় হয়ে যাবে। আর যখনই আপনার এস এম এস ক্রয় হয়ে যাবে তখন আপনি এস এম এস লগ থেকে আপনি দেখতে পারবেন যে আপনার কতগুলো এস এম এস আছে, কতগুলো এস এম এস আপনি ক্রয় করেছেন। আর এস এম এস লেনদেনে এখানে যদি ক্লিক করেন আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনি কবে এস এম এস কিনেছিলেন। এই যে দেখেন, এই যে বিশটা এস এম এস দশ টাকা দিয়ে আপনি কিনেছিলেন, পেইড করেছেন, এরকম আপনি সব হিসাবগুলো আপনি এখানে দেখতে পারবেন। আর সেটিংস থেকে এরপর আমরা সেটিংস দেবো। সেটিংস থেকে হচ্ছে আপনি সাধারণ সেটিংসে ক্লিক করলে আপনার এখান থেকে নাম এগুলো এডিট করতে পারেন, আপনার ইচ্ছা মতো দিতে পারেন। ভাষা সেটিংস, এখান থেকে আপনি আপনার ভাষাগুলো মানে সফটওয়্যারের ভাষা ইংলিশ বাংলা এখান থেকে করতে পারেন। ফিচার অনুমতি, অর্থাৎ আপনার যখন ম্যানেজার প্যানেল থাকবে তখন আপনি তাদেরকে কোন কোন ফিচারটা দিতে চান সে এখান থেকে আপনি সিলেকশন করতে পারবেন। পেমেন্ট পদ্ধতি, এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, আমাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এখান থেকে। তারপরে অ্যাক্সেসিবিলিটি পারমিশন, আপনি যে পারমিশনগুলো দিবেন সেটা এখান থেকে আপনি দিবেন। সিকিউরিটি, এখান থেকে আপনি পাসওয়ার্ড এগুলো চেঞ্জ করতে পারবেন। বিলিং, এখান থেকে আপনি বিলিং বিল তৈরি করবেন। আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরও আপনাকে বিস্তারিত জানার জন্য যে ভিডিওগুলো সেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।